মা যখন বলল, পাগলামি করিস না তামান্না, আমিও বিয়ের আগে একটা লোককে ভালোবাসতাম। তার জন্য একসময় আত্মহত্যাও করতে চেয়েছিলাম। সময় বদলে গেলে সবকিছুই ঠিক হয়ে যায়। তোর বাবা মারা যাবার পরে তোকে নিয়ে তোর এই মামার বাসায় থাকি, মনে রাখিস। মায়ের এই একটা কথায় আর প্রতিউত্তর করতে পারিনি। পুতুলের মতো নীরবে সবকিছু সহ্য করে বিয়েতে রাজি হয়ে গেলাম। মামার বাসায় থাকি, মামাতো ভাই শিমুলকে মন প্রাণ দিয়ে ভালোবাসি, সেও আমাকে ভালোবাসে। ভাগ্যের ছোঁয়ায় আজ তার সঙ্গে সব কিছু শেষ করতে হচ্ছে। শিমুল শুধু জিজ্ঞেস করছিল, আমাকে ছেড়ে অন্য কাউকে যখন বিয়ে করবে তাহলে সেদিন ভালোবেসেছিলে কেন? আমি জবাব দিইনি। শিমুল আমাকে আশীর্বাদ করে বিয়ের দিন সকালে চলে গেল। সারা দিন ধরে আর ওকে দেখিনি। লুকিয়ে লুকিয়ে কল দিয়েছি, কিন্তু নাম্বার বন্ধ ছিল। ইচ্ছে করছিল নদীর তীরে ছুটে গিয়ে ওকে ধরে নিয়ে আসি। মন খারাপ হলে শিমুল নদীর তীরে থাকত, কিন্তু আজকে আর যাওয়া হবে না। নির্মম সত্য মেনে চলে যাব অন্য কারোর ঘরে। সন্ধ্যাবেলা বরযাত্রী এলো, বাড়ি জুড়ে আনন্দের বন্যা বয়ে যায়। রাত 10টার দিকে বিয়েতে কবুল বলে হয়ে গেলাম অন্য কারো। মাকে চুপি চুপি জিজ্ঞেস করছিলাম, শিমুল কোথায়? মা বলল, তিনি জানেন না। রাতের আঁধারে চলে এলাম শ্বশুর বাড়িতে। বাসর ঘরে ফুলের গন্ধে মুখরিত আমি। স্বামীর স্পর্শে হু হু করে উঠল বুকের ভেতর। একজনের বুকে মাথা রেখে অন্য কারোর কথা চিন্তা করার তীব্র কষ্ট অনুভব করলাম। সকালবেলা মায়ের কাছে কল দিয়ে শিমুলের কথা জিজ্ঞেস করলাম। রাতে ফেরেনি বাসায়। বেলা 11টার দিকে আমার স্বামী আমার কাছে বলল, তোমার মামার বাড়ি থেকে 3 কিলোমিটার দূরে চরের মধ্যে তোমার মামাতো ভাইয়ের লাশ পাওয়া গেছে। তোমার মা বলল তোমাকে নিয়ে এখনই তোমার মামার বাড়িতে যেতে। শিমুল মারা গেছে যেই নদীর তীরে রচিত হয়ে আছে আমাদের শত স্মৃতি, সেই নদীর মধ্যে চলে গেছে তার প্রাণ। আমি পৃথিবী ঘুরে দেখলাম। চোখ বন্ধ হবার আগে অনুভব করলাম শিমুল আমার সামনে দাঁড়িয়ে হাঁটছে। হাসতে হাসতে শিমুল বলল, বলেছিলাম না তুমি আমাকে ছেড়ে চলে গেলে আমি পৃথিবী ছেড়ে চলে যাব। সমাপ্তি। ভুল গেছে ওই কথা খালি পরে দুইবার কইছি।
তাই কি হয়েছে না? শেষ।